আজকের ডিসকাশন টপিক হচ্ছে অনবোর্ডিং। জেনারেলি আমরা যখন এমপ্লয়িকে হায়ার করি, তারপর স্টেজটাই হচ্ছে অনবোর্ডিং, বা আমরা তাকে কিভাবে আমাদের কোম্পানির সাথে ইন্টিগ্রেট করছি। জেনারেলি আমরা এইচআরে যারা কাজ করি, ইভেন লাইন ম্যানেজাররাও রিক্রুটমেন্ট নিয়ে খুবই এক্সাইটেড থাকেন এবং আমার লোক নাই, আমার লোক এতদিনের মধ্যে কেন আসছে না, তাড়াতাড়ি দিতে হবে। এবং এইচআরও চেষ্টা করে খুব ভালো ভালো সিভি কালেক্ট করার জন্য, একটা ভালো ইন্টারভিউ প্রসেসের মধ্যে একটা বেস্ট অফ the best ক্যান্ডিডেটকে sign up করার জন্য। কিন্তু মুশকিলটা হয়ে যায় এরপরে আমরা অনবোর্ডিং এর জিনিসটা আর সিরিয়াসলি নেই না, এবং এতে কি হয়, একজন নতুন এমপ্লয়ি আমাদের অর্গানাইজেশনে ঢোকার পর সে তালগোল পাকিয়ে ফেলে যে সে কি করবে। আপনারা খেয়াল করবেন, আমরা লিম্ব ট্রান্সপ্লান্টেশন নিয়ে যখন কথা বলি তখন ডাক্তাররা বলেন কি যে আমাদের শরীরে একটা কিডনি লাগানোর পর কিংবা যে কোনো একটা অর্গান লাগানোর পর প্রথম কয়েক সপ্তাহ কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কারণ এই সময় সে আমাদের শরীরকে অ্যাডজাস্ট করে, না পারলে প্রথমে ফেল হয়ে যায়, আর একবার অ্যাডজাস্ট করলে পরে বাকিটুকু ওষুধ দিয়ে বা অন্য কিছু দিয়ে কিন্তু সারিয়ে নেওয়া যায়। একজন এমপ্লয়ি যখন একটা অর্গানাইজেশনে ঢোকে, সে কিন্তু এরকমই একটা ট্রান্সপ্ল্যান্ট হচ্ছে, একটা অন্য জায়গার লোক, অন্য ইউনিভার্সিটি থেকে পড়া লোক বা সমাজের অন্য কোনো জায়গায় গ্রুম আপ হওয়া একটা মানুষ আপনার কোম্পানিতে এসে কানেক্টেড হচ্ছেন, এবং উনি যদি প্রথম কয়েক সপ্তাহে ইন্টিগ্রেশনটা ঠিক মতো না হয় তাহলে এটা একটা লম্বা সময় ধরে কিন্তু আপনাদেরকে স্ট্রাগল করতে হবে। একটা খুব সুন্দর এক্সাম্পল দিচ্ছি, আপনারা জ্যাপোস সম্পর্কে জানেন, ডেলিভারিং হ্যাপিনেস নামে একটা বই আছে জ্যাপোসের সিইও। তো আমরা জ্যাপোসকে দেখেছি খুব অল্প সময় তারা গ্রো করেছে। তারা যখন কোনো একটা এমপ্লয়িকে হায়ার করে, তারা প্রথম মাসের মধ্যেই এমপ্লয়িকে একটা অফার দেয়, সেটা হচ্ছে $4000 অফার। অর্থাৎ তুমি যদি কোম্পানি ছেড়ে চলে যেতে চাও বাপু, তাহলে আমি তোমাকে আরও $4000 গিফট করবো, তুমি তাও গিয়ে বাঁচো। কেন $4000 দেয়? তার কারণ হচ্ছে তারা একটা রিসার্চ করে দেখেছে যে ওরকম একজন আনফিট অথবা রিলেটিভলি লেস ফিট এমপ্লয়ি যদি এক বছর কোম্পানির সাথে থাকে, তাহলে বাকি 11 মাসে সে যে পরিমাণ ক্ষতি করে দেবে কোম্পানির, জেনে বা না জেনে, সেটাই $4000 তুলনায় অনেক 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 বেশি। অর্থাৎ এই এক্সাম্পল থেকে আমরা বুঝতে পারি যে একজন রিলেটিভলি আনফিট এমপ্লয়ি যদি আমার অর্গানাইজেশনে থেকে যায়, সেটার খরচ কিন্তু হিউজ। অনেক সময় আমরা এইচআর বা রেস্ট অফ the organisation এটা বুঝতে পারি না, যখন ওই এমপ্লয়ি চলে যায় এক বছর পর, 6 মাস পর কিংবা 2 বছর পর, তখন আমরা হাঁপ ছেড়ে পাচ্ছি এবং আমরা আবার ওই ফেল সার্কেলটা আবার শুরু করি। আমরা হেভি এক্সাইটমেন্ট নিয়ে নতুন একজন লোককে হায়ার করি এবং আবার ইন্টিগ্রেশন করতে গিয়ে ভুল করি। এবং আজকের অনবোর্ডিং এর মূল পয়েন্টটা আমরা ডক্টর ওয়াটকিনের একটা বই, যেটার নাম হচ্ছে ফার্স্ট 90 ডেজ, এটার আলোকে আমরা ডিসকাস করব। এই সেম টপিকের উপর আমরা একটা ট্রেনিংও প্রোভাইড করি ফার্স্ট 100 ডেজ হিসেবে, অর্থাৎ প্রথম 100 দিনে একজন এমপ্লয়ের কোন জিনিসগুলো ফোকাস করা উচিত এবং কোম্পানির কোন জিনিসগুলো ফোকাস করা উচিত, যাতে ওই নতুন এমপ্লয়িকে আমরা আমাদের অর্গানাইজেশনের সাথে অ্যাডজাস্ট করে ফেলতে পারি। চলুন প্রথমে জেনে নেওয়া যাক কেন প্রথম এই কয়েক মাস এত ইম্পর্টেন্ট এবং এই সময়ের মধ্যে একজন এমপ্লয়িকে আমরা যদি কানেক্ট করতে না পারি তাহলে আমাদের কি কি অসুবিধা হতে পারে।
প্রথম যে কারণটা সেটা হচ্ছে, আমরা একটু আগে বলছিলাম যে একটা অর্গানাইজেশন কিন্তু একটা সার্টেন কালচার বা একটা সার্টেন ওয়ে অফ ওয়ার্কে অপারেট করে। নতুন যে মানুষটাকে নিয়ে আসা হচ্ছে, ওই মানুষটাও হয়তো কোনো ইউনিভার্সিটি পাশ করেছেন কিংবা অন্য কোনো কোম্পানির হয়তো উনি খুব ভালো একজন এমপ্লয়ি, কিন্তু এটা মিন করে না যে উনি আমার কালচার সম্পর্কে জানেন। তাহলে উনি যখন আমার কোম্পানিতে আসছেন, আমার কোম্পানির কালচারের সাথে তাকে পরিচিত করানোটা একটা অনেক বড় ইম্পর্টেন্ট ব্যাপার। 2 নম্বর পয়েন্ট হচ্ছে টিমের ডাইনামিক্স। একটা কোম্পানির মধ্যেও কিন্তু নানা রকম টিম নানাভাবে অপারেট করে। আমরা দেখেছি যারা ক্রিয়েটিভ টিম তারা কিন্তু একটু দেরিতে অফিসে আসে এবং তারা হয়তো একটু রাত পর্যন্ত অফিসে করে। আবার অনেক লাইন ম্যানেজার হয়তো চান যে আমরা সময় মতো অফিসে আসবো এবং সময় মতো চলে যাব। অনেক লাইন ম্যানেজার হয়তো ডেইলি রিপোর্ট চান, অনেক লাইন ম্যানেজার হয়তো উইকলি রিপোর্ট চান, অনেক লাইন ম্যানেজার চান তার টিম প্রোঅ্যাক্টিভ হোক, ভোকাল হোক, কথা বলুক। এগুলো কিন্তু টিম টু টিম ভ্যারি করতে পারে। তাহলে যে মানুষটাকে HR দিচ্ছে ওই টিমে, তার টিমের অ্যাডজাস্টমেন্টটা থাকাও কিন্তু খুব জরুরি। 3 নম্বর পয়েন্টটা হচ্ছে তার রোল এবং রেসপন্সিবিলিটি সম্পর্কে জানানো। এই জায়গাতে আমরা খুবই ভুল করি এবং অর্গানাইজেশনের কেপিআই, রেসপন্সিবিলিটি, টার্গেট নিয়ে আমি আরেকদিন একটা বড় সময় নিয়ে ভিডিও করব, কিন্তু আজকে আমি শুধু হাই লেভেলে বলতে চাই যে একজন এমপ্লয়িকে আপনি নেয়ার পর তাকে তো একটা কাজের জন্য আপনি নেন এবং তাকে আপনি কাজের জন্য স্যালারি দেন, প্রয়োজনে সে ভালো কাজ করলে তাকে প্রমোশন দেন, তাকে ইনক্রিমেন্ট দেন বা আরও অনেকভাবে তাকে আপনি কম্পেনসেট করেন, কিন্তু তাকে তো জানতে হবে তার কাজ কি এবং ভালো কাজের ডেফিনেশন এই অর্গানাইজেশনে কি। তো এই জন্য তার কেপিআই, তার রেসপন্সিবিলিটি, তার টার্গেটগুলো বোঝানো সবচেয়ে ইম্পর্টেন্ট। এবং সব কিছু মিলে উপরের তিনটা পয়েন্ট যখন আমরা ঠিক করি তখন ফোর্থ পয়েন্টটা কাজ করে, সেটা হচ্ছে তার প্রোডাক্টিভিটি। অর্থাৎ আমরা দিন শেষে যাই যে মানুষটা আমাদের এখানে জয়েন করলেন, তিনি নিজে গ্রো করবেন এবং তার কাজের মধ্য দিয়ে তিনি অর্গানাইজেশনকে গ্রো করবেন। এই চারটা রিজনের কারণে একটা রাইট অনবোর্ডিং হওয়া খুব জরুরি। এখন চলুন ডক্টর ওয়াটকিনের বই অনুসারে আমরা বোঝার চেষ্টা করি খুব কুইকলি যে এই অনবোর্ডিং এর মধ্যে কি কি থাকতে পারে। মজার ব্যাপার, একজন এমপ্লয়ি যেদিন অর্গানাইজেশনে জয়েন করেন তার আসলে 15-20 দিন আগে থেকেই তার প্রি অনবোর্ডিং শুরু হয়ে যায়। অর্থাৎ কিনা একজন মানুষ জয়েন করবেন আপনার কোম্পানিতে, কিন্তু তিনি হয়তো তার বাসার কিছু কাজ গুছিয়ে আসবেন, তিনি হয়তো আগের কোম্পানিতে নোটিশ দেবেন। এই সময়টা কিন্তু ওই এমপ্লয়ি অলমোস্ট ব্ল্যাঙ্ক হেডে চলে যান, তার কিন্তু আগের কোম্পানির বা আগের কাজের প্রতি খুব বেশি দায় দায়িত্ব আসলে আর থাকে না। অনেকে কিন্তু গার্ডেন লিভে চলে যান, অর্থাৎ তার আসলেই কোনো রেসপন্সিবিলিটি নাই। এই সময়টা যদি আপনি তাকে ইউটিলাইজ না করেন তাহলে এই 15-20 দিনে কি হয়ে যাবে, এই মানুষটা কিন্তু আস্তে আস্তে মেন্টালি একটু লেজি হয়ে যাবে, সে কিন্তু আস্তে আস্তে একটু ঢিলা হয়ে যাবে। এটা যখন আপনি করবেন আপনার প্রতিষ্ঠানে এনে তাকে আবার র্যাম্প আপ করানো কিন্তু ইকুয়ালি কঠিন। সো আমরা কি করি ওই সময়, আমরা অর্গানাইজেশনের ওপেন ইনফরমেশনগুলো তাকে পুশ করতে থাকি। ধরেন কোম্পানির মিশন, ভিশন, ভ্যালুজ আছে, আপনার সিইও তার কাছে কি চায়, এই ধরনের ওপেন জিনিসগুলো যেটা কোম্পানি কনফিডেন্সিয়াল না, সেগুলো আমরা তাকে ইমেলে পাঠাতে পারি, তাকে বিভিন্ন গ্রুপের আন্ডারে নিয়ে আসতে পারি এবং তিনি আগে থেকে এগুলো জানেন। এগুলো হতে পারে বিভিন্ন রকম কুইজ, যেটার উত্তর দিয়ে দিয়ে উনি কোম্পানি, তিনি যে নতুন কোম্পানিতে যাচ্ছেন সেই কোম্পানির সম্পর্কে উনি জানবেন এবং ইকুয়ালি এক্সাইটেড হবেন।
এরপর আসে ডে ওয়ান, অর্থাৎ যেদিন উনি কোম্পানিতে জয়েন করলেন। ভালো করে খেয়াল করুন, একজন নতুন মানুষ আপনার কোম্পানিতে এসে জয়েন করছেন, তার যদি এক্সপিরিয়েন্সটা খুব ভালো হয়, উনি যদি একটা বক্সের মধ্যে ওনার ল্যাপটপ, ওনার আইডি কার্ড, ওনার ভিজিটিং কার্ড এবং ওনার সব জিনিসগুলো যদি একসাথে পায় একটা ফুলের তোড়া সহ, তাহলে উনি কি করবেন? উনি খুব এক্সাইটেড থাকবেন, উনি একটা ছবি দেবেন এবং সোশ্যাল মিডিয়া বা লিঙ্কডইনে গিয়ে দিয়ে দিবেন। দেখেন, আপনি কিন্তু তাকে পুশ করছেন না, কিন্তু তিনি মনের খুশিতে এটা দিচ্ছেন এবং এতে কি হচ্ছে, আপনার কোম্পানির ব্র্যান্ড কিন্তু চারিদিকে ছড়িয়ে পড়ছে। এর পাশাপাশি কি হচ্ছে, উনি যখন প্রথম দিন এসে খুব ভালো একটা অনবোর্ডিং পাচ্ছেন, উনি কিন্তু ভালো ফিল করছেন। যেহেতু উনি কোম্পানিতে নতুন, আমরা সাধারণত ওনার সাথে বাডি অ্যাসাইন করে দিই, কারণ অনেক সময় কিন্তু আমরা জানি না কোম্পানিতে এইচআর এর কার সাথে যোগাযোগ করতে হবে, ওয়াশরুমটা কোন দিকে, ছুটি নিতে হলে কোন পোর্টালটাতে ঢুকতে হবে, আমার লার্নিং পোর্টালগুলো কী হবে। এর জন্য কিন্তু একজন বাডি যদি তাকে দেওয়া যায়, তিনি কিন্তু খুব ভালো কাজ করতে পারবেন। সো এরকমভাবে প্রথম দিনই আমরা চেষ্টা করি তাকে অর্গানাইজেশনের সাথে যতটুকু কমফোর্টেবল করা যায়। এর পরের সপ্তাহটা কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট, যে সময় উনি অর্গানাইজেশনের কালচার এবং টিমের কালচার বুঝতে পারেন। এই সময় আসলে লাইন ম্যানেজারের অনেক সময় দেওয়া উচিত ওই এমপ্লয়িকে, যাতে তিনি আস্তে আস্তে নিজের জড়তাটা ভেঙে ফেলতে পারেন এবং উনি লাইন ম্যানেজার সহ টিমের সাথে অনেক বেশি অ্যাডজাস্ট করতে পারেন। এরপর চলে আসে আস্তে আস্তে প্রথম মাস। এই মাসের মধ্যে তার দায়িত্ব হচ্ছে আমরা তার কাজগুলো তাকে বুঝিয়ে দেবো এবং তার কাছে আমাদের এক্সপেকটেশন কি, আকারটা আমরা বলছি রেসপন্সিবিলিটিস অ্যান্ড কেপিআই, সেটা আমরা আস্তে আস্তে সেট করতে থাকবো, যাতে উনি আগামী কয়েক মাসের মধ্যে ওনার গতিবিধিগুলো ঠিক করে নিতে পারেন। আমরা যখন দ্বিতীয় মাসে যাব তখন উনি কিন্তু অনেকখানি অ্যাডজাস্ট করে ফেলেছেন কোম্পানির সাথে। এখন এইচআর এর দায়িত্ব হচ্ছে লাইন ম্যানেজারের কাছে ফিডব্যাক নেওয়া যে এই যে গত এক মাস প্লাস এক মাস 2 মাস সময় যাচ্ছে, এই সময়ের মধ্যে এমপ্লয়ি কি করছেন। যদি কোনো কারণে উনি এক্সপেকটেশন অনুসারে কাজ করতে না পারেন, দেন এটা আমাদের সবার রেসপন্সিবিলিটি যে উনি একজন ভালো এমপ্লয়ি বা ভালো স্টুডেন্ট ছিলেন অন্য একটা জায়গায়, উনি আসলেন আমাদের এখানে, উনি কেন ভালো পারফর্ম করতে পারছেন না, ওনাকে আমাদের অনেক সাপোর্ট করতে হবে। কারণ একজন মানুষকে বের করে দেওয়ার থেকে ওই মানুষটাকে তৈরি করে নেওয়া অনেক বেশি সাশ্রয়ী। তাহলে আমরা এই সময়টা দেখব উনি ভালো কাজ করছেন কিনা, করলে ভেরি গুড, যদি কোনো কারণে উনি ভালো না করেন তাহলে ওনাকে আমরা রিফরমেশনের মধ্যে নিয়ে আসার চেষ্টা করবো। এবং থার্ড মান্থ, যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট মান্থ, এই সময় আমরা তার ব্যাপারে ডিসিশন মেক করবো। আমাদের লেবার ল বলে যে প্রথম 3 মাসের মধ্যে কিন্তু আমাকে ডিসাইড করে ফেলতে হবে যে এই কর্মীকে আমরা বা এই এমপ্লয়িকে আমরা আসলে কনফার্ম করবো কি করবো না। সো সেই ডিসিশনটা অনেক আগেই হয়ে যাওয়া উচিত এবং তৃতীয় মাসের মধ্যেই ম্যানেজার ডিসাইড করে ফেলবেন। এবং মোস্ট অফ the case আমরা যদি রাইট অনবোর্ডিং করি, প্রি অনবোর্ডিং থেকে পরের 3 মাস অর্থাৎ প্রায় 45 দিন সময়, এই সময় যদি আমরা রাইট কাজ করতে পারি তাহলে এই এমপ্লয়িকে আমরা অবশ্যই কনফার্ম বা পার্মানেন্ট করে নিতে পারবো। সেক্ষেত্রে এইচআর এর কাজটা কমপ্লিট হয়ে গেল এবং পরের মাসগুলোতে ধরে নেওয়া হচ্ছে কনসিডারিং অর্গানাইজেশনের সব কিছু ঠিকঠাক থাকে, তিনি ভালো সার্ভিস বা সাপোর্ট দিতে পারবেন। আনফর্চুনেটলি যদি উনি 3 মাসের মধ্যে ভালো রেজাল্ট না তৈরি করতে পারেন তাহলে তাকে হয়তো আমাদের বিদায় করে দিয়ে এখান থেকে আমরা কি শিখলাম সেই শিক্ষাটাকে কাজে লাগিয়ে আমাদের নতুন এমপ্লয়ি রিক্রুট করতে হবে। আজকে অনেক অল্প সময়ের মধ্যে আমি অনবোর্ডিং এর কথাটা বলার চেষ্টা করেছি, আপনারা ইন্টারনেট ঘেটে এই বিষয়ে আরও জানতে পারেন। আমি আপনাদেরকে ডক্টর ওয়াটকিনের একটা বইয়ের কথা বলেছি, 90 ডেজ, ফার্স্ট 90 ডেজ, এটাও একটা খুব ভালো বই, যেটা একজন নতুন এমপ্লয়িকে প্রথম 3 মাসে কি করাতে হবে সেটা শেখায়। এছাড়া আমরা ট্রেনিং অফার করি ফার্স্ট 90 ডেজ। যদি আপনারা এই ট্রেনিংটা নিতে চান প্রথম 100 দিন বা 90 দিনে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজ আমরা এখানেই শেষ করছি। আরেকদিন আর নতুন কোনো একটা কর্পোরেট বা বিজনেস টপিক নিয়ে আপনাদের সাথে হাজির হবো। ততক্ষণ পর্যন্ত আপনারা যে যেখানে আছেন অনেক ভালো থাকবেন। খোদা হাফেজ।